তাহলে একজন পুলিশ হয়েও সে ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, মানে সে যে পরামর্শটা দিল আমাদেরকে, এটা যদি কেউ মানে সে রুগীই হবে না। তাহলে এখন আপনি যদি রুগী হতে না চান কিভাবে চলতে হবে, কে সুন্দর করে বলতে পারবে? এই যে এতক্ষণ শুনছেন যে যে আপনি ধরেন সুস্থ কিন্তু আপনি রুগী হতে চান না, তো কিভাবে চললে রুগী হবেন না? একজন এসে বলেন একটু, আমি পুরস্কার দিব এবং আমিও সাহায্য করব আপনাকে। আপনি বলবেন? আসেন। হ্যাঁ, যাক পাইছি একজন সাহসী ছেলে, মাশাআল্লাহ। বলেন কিভাবে চললে রুগী হব না, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একজন পুলিশ সদস্য। আমি স্যারের এই নিয়মকানুন একুশ সাল থেকে মানতেছি, চেষ্টা করি মানার জন্য, তবুও স্যারের যে নিয়ম আমি মানতে পারি না। তো আমাদের প্রথম খাবার স্যারের যে নিয়মে বলে খাবারগুলো খেতে হবে সঠিকভাবে, ফরমালিন জাতীয় খাবার খাওয়া যাবে না, organic খাবার খেতে হবে।
যাক, আমরা খাবার বুঝে ফেলেছি, সংক্ষেপে যাও। তারপর আমরা সুস্থ খাবো, বেশ
আর দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে সঠিকভাবে ঘুমাতে হবে, সকাল সকাল ঘুমাতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে,
গুড, হ্যাঁ জি। আর মোট সাত আট ঘন্টা ঘুমাতে হবে। আচ্ছা, তারপর রেগুলার ব্যায়াম করতে হবে, গুড।
ব্যায়াম করতে হবে, রেগুলার ব্যায়াম করতে হবে,
তারপর অথবা রিক্সা ভ্যান চালাইতে হবে, কায়িক শ্রম করতে হবে, নাহলে ইট ভাঙতে হবে, নাহলে মাটি কাটতে হবে।
পরিশ্রম করতে হবে, তারপর ব্যায়াম করতে হবে, ব্যায়াম করতে হবে,
হ্যাঁ, তারপর হ্যাঁ ওটা বলছো। তারপর রোজা, রোজা মাঝে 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 রোজা রাখা,
রোজা থাকতে হবে, রোজা থাকতে হবে, ঘাসে হাঁটতে হবে, গায়ে রৌদ্র লাগাতে হবে, মানসিক প্রশান্তির জন্য।
রোদে যেতে হবে। তারপর মানসিক প্রশান্তির। তো এইভাবে যদি একটা লোক চলে, আপনারাই বলেন তাই কি রুগী হবে কিনা? তো তাহলে শুধু শুধু আপনারা কেন রুগী হচ্ছেন? শিখে তো ফেলছেনই, এখন এভাবে চলেন। এভাবে চলতে তো যা ডাক্তার লাগে না ভাই। আপনি রোদ্রে যাবেন, ডাক্তার সাথে নিয়ে যাইতে হবে, জাহাঙ্গীর কবির সাথে লাগবে। তা আপনি একটু ব্যায়াম করবেন, আমার সাথে নেওয়া লাগবে। আপনি আর্লি ঘুমাবেন, আপনার বিছানায় আমি কেন যাব? আপনি একা একাই ঘুমাইতে পারেন, বা আপনার তো বউ বাচ্চা আছে, বুঝেন নাই কথা, তাদের নিয়ে ঘুমাবেন। তা এখন কোন কারণ, কোন পরামর্শ দেওয়ার জন্য এটা আমারে লাগবে আপনার? আমার সাথে দুই মিনিট যে আপনি কথা বলবেন, কি বিষয়ে বলবেন বলেন তো একটু শুনি। আমি তো বলবো যে আপনি এই নিয়মগুলো মানেন, দেখেন আপনার রোগ থাকে কিনা। তা আমার সাথে যে কথা বলবেন দুই মিনিট, কি বিষয়ে আমাকে একটু বলে বুঝায় বলেন, কি বিষয়ে কথা বলবেন? জীবন। ও আচ্ছা, তোমাকে আসতেছি, তুমি বলবো তোমাকে। তাহলে ওর কথা বুঝলেন? তাহলে একজন পুলিশ হয়েও সে ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, মানে সে যে পরামর্শটা দিল আমাদেরকে, এটা যদি কেউ মানে সে রুগীই হবে না। আমি চাই যে ওর মতো সবাই, মানে সে পুলিশ হোক, সে আপনার আমলা হোক অথবা কামলা হোক, ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক বা বাচ্চা হোক বা বুড়া হোক, জুয়ান হোক, সবাইকে এইটুক নলেজ থাকতে হবে। তো এটা কি অনেক বেশি নলেজ?
নিজের যত্ন নিব, এটা কি অনেক বেশি knowledge? Early to bed early to rise ছোটোবেলা থেকে শুনে এসেছে, এটা তো নতুন কোনো জ্ঞান। এখন আপনি মানেন না কেন এটা বুঝায় বলেন। কেউ একজন এসে বলেন যে আপনি জানার পরও কেন মানেন না, একটু কাইন্ডলি বলেন। ওকে, ও তো পুরস্কার পাবে, পুরস্কার পাবে না সে? তো জোরে আমরা সবাই মিলে ওর জন্য, হ্যাঁ হ্যাঁ, thank you. আর তোমার জন্য পরামর্শ হলো, দেখো তুমি যতটুকু পারো মানো, অনেক ভালো থাকবে, আর যেটা পারো না সেটা ভবিষ্যতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে?
সুস্থ থাকার জন্য স্যার আপনার কাছে নিয়মগুলো।
হ্যাঁ বসো। হ্যাঁ বুঝলেন না, যেমন পুলিশে চাকরি করার অনেক সময় ঘুমের অসুবিধা হতে পারে, অনেক সময় রাতে যেতে হতে পারে, অনেক সময় ডিউটি হইতে পারে, চোরের পিছে দৌড়াইতে যাইতে রাতে জাগতে হইতে পারে, ঠিক আছে, নানান সমস্যা। কিন্তু সে এখন বয়স কম, সে যতটুকু পারে সেটা যদি মানে, আস্তে আস্তে সে একটা ভালো পজিশনে আসবে, তখন আর হ্যাঁ মানুষের দৌড় করাবে, নিজে আর দৌড়াইতে হবে না, কি বুঝেন নাই কথা? এখন আসেন আপনারা একজন আসেন, ও তো বললো যে যে কি কি করলে সুস্থ থাকা সম্ভব। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।